একটি অদ্ভুত চিঠি, একটি পুরানো পোড়োবাড়ি আর একজন মানুষ যার একমাত্র বিশ্বাস সত্য। আজকের এই রহস্যময় যাত্রায় আপনাকে স্বাগতম। গল্পের নাম চিঠির ছায়া, একটি বাংলা গোয়েন্দা কাহিনী যেখানে সত্য চাপা পড়ে নেই, বরং অপেক্ষা করে একজন সাহসী গোয়েন্দার স্পর্শে। চলুন শুরু করি। গল্পের নাম চিঠির ছায়া। স্থান শান্তিপুর গ্রাম। গোয়েন্দা অর্ঘ্য সেন, প্রাক্তন পুলিশ অফিসার, বর্তমানে একজন স্বাধীন গোয়েন্দা। অদ্ভুত চিঠি। এক সন্ধ্যায় অর্ঘ্য সেনের কাছে আসে এক অদ্ভুত চিঠি। চিঠিতে শুধু লেখা, যদি সত্য জানতে চাও 7 তারিখে রাত 9টায় পুরানো পোড়ো বাড়িতে এসো, কেউ যেন জানতে না পারে। চিঠির নিচে কোনো নাম নেই, শুধু একটি ছোট্ট লাল দাঁতের ছবি আঁকা। সেদিন রাতে নির্ধারিত সময়ে অর্ঘ্য যায় পোড়ো বাড়িতে। সেখানে প্রায় এক বৃদ্ধ মানুষ, নাম তার রামপ্রসাদ। তিনি জানান তার ছেলে বিপ্লব হঠাৎ নিখোঁজ হয়ে গেছে 3 দিন আগে। পুলিশ বলেছে পালিয়ে গেছে, কিন্তু তিনি নিশ্চিত এটা কিডন্যাপ হয়েছে। রামপ্রসাদ বললেন চিঠিটি তিনিই পাঠিয়েছেন, কারণ পুলিশের ওপরে তার আর বিশ্বাস নেই। অর্ঘ্য তদন্ত শুরু করে। লাল দাঁত প্রতীকটি খুঁজতে গিয়ে সে জানতে পারে এটি একটি পুরানো গ্যাংয়ের চিহ্ন, যাদের কাজ ছিল শিল্পকর্ম চুরি করা। এক পুরানো খবরের কাগজে প্রায় এক রিপোর্ট, শান্তিপুর মিউজিয়াম থেকে চুরি হয়ে গিয়েছিল একটি মহামূল্যবান রত্ন, যা রক্তচূর্ণ।
এবং সেই মামলায় ধরা পড়েছিল একজন বিপ্লব, রামপ্রসাদ। অর্ঘ্য বুঝতে পারে বিপ্লব আসলে চুরি কেসে ফাঁসানো হয়েছিল। সে সম্প্রতি রত্নটি খুঁজে পেয়েছিল এবং পুলিশের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তখনই তাকে অপহরণ করা হয়।
গোয়েন্দা অর্ঘ্য গোপনে অনুসন্ধানে চালিয়ে খুঁজে বের করে এক পরিত্যক্ত গুদাম ঘর, যেখানে গ্যাংটি বিপ্লবকে আটকে রেখেছিল। পুলিশের সহায়তা সে বিপ্লবকে উদ্ধার করে এবং গ্যাংকে গ্রেপ্তার করায়। রত্ন রক্তচূর্ণ ফিরে আসে মিউজিয়ামে। রামপ্রসাদ তার ছেলেকে ফিরে পেয়ে অর্ঘ্য সেনকে বলেন, তুমি শুধু আমার ছেলেকে নয়, আমার বিশ্বাসকেও বাঁচিয়ে দিলে। সত্য চাপা পড়ে থাকতে পারে, কিন্তু একদিন না একদিন সে আলোতে আসবেই। আজকের এই গোয়েন্দা গল্পটি চিঠির ছায়া যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী এরকম ইম্পর্টেন্ট গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।